আসসালামু আলাইকুম। প্রিয় ফেসবুক বন্ধুরা, আজকে দুপুরের জন্য রান্না চলতেছে। রান্না করতেছে আমাদের মোর্শেদ ভাই। দেখেই বুঝতেছেন যে রান্নাটার টেস্ট কীরকম হবে। এই মুরগির রোস্ট বা ঝাল ফ্রাই যেটাই বলেন, দেখতে চমৎকার লাগতেছে আমি যেটুকু বুঝতেছি। তো খাওয়ার পরে বোঝা যাবে বাকিটা। আমাদের মোর্শেদ ভাই এখানে আছে, কিন্তু মোর্শেদ ভাই দেখা যাচ্ছে না আর কি। মোর্শেদ অনেক চাপে আছে। এখানে দেখতে পাচ্ছি আমরা বিভিন্ন প্রকারের সবজি দিয়ে সবজি রান্না করছে। তো সবজির টেস্টও মোটামুটি ভালো হবে, যেহেতু শুকনো শুকনো হয়েছে, ভালো হবে ইনশাল্লাহ। ওপরে এখনো ধনে পাতা দেওয়া হয়নি। এর সাথে দেখতে পাচ্ছেন মসুরের ডাল, এটাকে পাতলা বলা যায় না অবশ্য, এটা অনেক ঘন ডাল। তো আজকের দুপুরের জন্য রান্না হয়েছে
মুরগির মাংস, সবজি, ডাল, ভাত।
হ্যাঁ, আজকের খাবার। হ্যাঁ, তো আজকে তো আপনি খুব অল্প সময়ে রান্না বান্না কমপ্লিট করেছেন। এখন যদি কেউ খেতে আসে তাহলে তো খাবার দিতে পারবেন নাকি?
হ্যাঁ, তা তো অবশ্যই।
কারণ এখন বাজে মাত্র 11:30, এই সময় হচ্ছে যে আপনার রান্না কমপ্লিট। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।